নারায়ণগঞ্জে এইচএসসি ফলাফল বিপর্যয় নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছিলেন হাজী মোহাম্মদ নাজির খান, নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি। 2025 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা ফলাফলের বিপর্যয়ের কারণ ও উত্তরণের উপায় নিয়ে নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমিতে আজ মঙ্গলবার দুপুরে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব জনাব সোয়াইব আহমেদ খান। গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির। সভায় সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। বিভিন্ন কলেজের অধ্যক্ষ, শিক্ষক, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাংবাদিকরা সভায় অংশ নেন। বক্তারা ফলাফলের নিম্নগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নে নানা পরামর্শ দেন। শিক্ষা বোর্ড চেয়ারম্যান বলেন, শুধু শিক্ষক নয়, শিক্ষার্থীদের অভিভাবকদেরও দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। নিয়মিত ক্লাস, পড়ালেখা ও শৃঙ্খলা নিয়ে নজরদারি বাড়াতে হবে।
আমি আমার বাংলাদেশ মানুষের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের রাষ্ট্রীয় ভারপ্রাপ্ত জনতা তারেক রহমান, মহানগর বিএনপির পক্ষ থেকে
বিভাগের সম্মানিত অতিরিক্ত সচিব উপস্থিত আছেন, ঢাকা শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান, মন্ত্রণালয়ের অন্যান্য প্রতিনিধি, জেলা প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সিভিল সার্জন, বিভিন্ন রাজনৈতিক
বিবেচনায় শিক্ষক নিয়োগ করা ঠিক হবে না। কারণ আমার এই যে আমরা 15 বছরের কথা বলি, 20 বছর রেজিমের কথা বলি, একটি শিক্ষক কি পদত্যাগ করেছেন যে ওই রেজিমের কারণে সে অশিক্ষা দিতে বাধ্য হয়েছেন বা ম্যানেজিং কমিটির কারণে সে এই কাজটা অন্যায়টা করতে বাধ্য হয়েছেন? শিক্ষক তো অন্যায়ের কাছে মাথা নত করার মতো মানুষ হওয়ার কথা না। একটি শিক্ষকের উদাহরণ কি আপনি বাংলাদেশে 15 বছরে দিতে পারবেন যে ম্যানেজিং কমিটির অন্যায় আবদার সে না মেনে পদত্যাগ করেছে? তা কিন্তু করেনি। আসলে আমরা এমনটি হয়ে গেছি, আমরা শুধু মানুষকে দোষ দিতে জানি। এইটা আরেকটা জিনিস হচ্ছে শিক্ষার পাঠদান পদ্ধতি। পাঠদান পদ্ধতি আমাদের সঠিক না। কিসের 80%, কিসের 90%?
জন্য না, আমরা দিয়েছি এই সমাজের জন্য, এই রাষ্ট্রের জন্য। তো আমরা আগামীতে আমাদের যাতে আর এই সময় না দিতে হয়, আমাদের যাতে এই বিষয় নিয়ে আবার কখনো এখানে বসতে না হয়, এটাই হোক আমাদের লাস্ট যে ফলাফল বিপর্যয়ের লাস্ট মিটিং, এটাই হোক। এই প্রত্যয় রেখে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 সালের এইচএসসি এবং সমমান পরীক্ষার ফলাফল উত্তীর্ণের পর সেই ফলাফল পর্যালোচনা সংক্রান্ত আজকের এই মতবিনিময় সভার মাননীয় সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ বলবো আমি, বিশিষ্ট শিক্ষাবিদ।